ইদানিং পর্নোগ্রাফিতে আসক্তের সংখ্যা খুব ভয়াবহ আকারে বেড়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের মাঝেও আসক্তির মাত্রা প্রবল থেকে প্রবলতর হচ্ছে। সম্পর্কগুলো দিন দিন বেশ জটিলতার দিকেই এগোচ্ছে। কখনো কখনো তা সম্পর্ক বিচ্ছেদের করুণ পরিণতিতে গিয়ে শেষ হয়। যৌনতা প্রাণীজগতের খুব স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু সমস্যাটা তখনই হয় যখন তা পর্নোগ্রাফির মতো একটি বিষয়ে আসক্তির পর্যায়ে চলে যায়। আজ চলুন এই পর্নোগ্রাফির ভয়াবহ ছোবল থেকে কিভাবে নিজেকে এবং সেই সাথে আমাদের সমাজকে রক্ষা করা যায় সেই সম্পর্কেই জানা যাক। প্রথমেই আসা যাক পর্ন দেখার কোন লেভেলকে আমরা আসক্তি বলছি, কিংবা আপনার জীবনসঙ্গী কি আসক্ত কিনা তা কিভাবে বুঝবেন। অধিকাংশ আসক্তের ক্ষেত্রে দেখা গেছে তারা বেশ ছোটবেলা থেকেই পর্ন দেখে অভ্যস্ত এবং কৈশোরে পদার্পণের পর ধীরে ধীরে পর্ন দেখার মাত্রা বাড়তে থাকে। কখনো কখনো যৌবনে পদার্পণের পূর্বেই বেশ ভালোভাবে আসক্ত হয়ে পড়ে। দৈনিক 3 থেকে 4 ঘন্টা পর্ন দেখা বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। প্রতিদিনের রুটিনও বলতে পারেন। পর্ন আসক্তি মাদকাসক্তির মতোই, যতই দেখবেন ততই ইচ্ছে করবে। সাময়িক সুখের বিনিময়ে আপনাকে বিষণ্ণ এবং নিঃসঙ্গ মানুষে পরিণত করবে, যা আপনাকে আপনার স্ত্রী, সন্তান এবং পরিবার থেকে দূরে সরিয়ে দিতে পারে। বৈবাহিক জীবনে স্ত্রীর সাথে মিলনের আগ্রহ হারিয়ে ফেলা। আসক্তির মাত্রা কখনো কখনো এমন স্তরে পৌঁছায় যে তা ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং অনভিপ্রেত ঘটনার জন্ম দেয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল তরুণদের মাঝে যৌনতা নিয়ে মস্তিষ্ক বিকৃতি দেখা দেয়। কখনো কখনো আসক্তের কামশক্তি বা যৌন চেতনা ধীরে ধীরে লোপ পেতে থাকে এবং শারীরিক মিলন তখন খুবই বিরক্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু এর থেকে মুক্তির পথও তো আছে, তবে সহজে এর থেকে মুক্তি পাওয়া খুব কঠিন। আসুন তাহলে জেনে নিই এর থেকে মুক্তির কিছু উপায়। ১. আরও একটি কার্যকরী উপায় হল কম্পিউটার বা স্মার্টফোনের অ্যাডাল্ট কন্টেন্টগুলো মুছে ফেলুন। প্রত্যেক পর্ন ফিল্মে আসক্ত ব্যক্তি প্রচুর পরিমাণে পর্ন ভিডিও জমিয়ে রাখেন। এর হাত থেকে মুক্তি পেতে এমন কোনো সফটওয়্যার ব্যবহার করুন যা পর্ন সাইটগুলোকে ব্লক করে দেয়, কিংবা ব্রাউজার হিস্ট্রি ক্লিয়ার করে দিন। দেখবেন সুফলটা হাতে নাতেই পাচ্ছেন। ২. মনোবিদরা বলছেন কোনো কাজ না থাকলেই পর্ন ফিল্ম দেখার ইচ্ছা বাড়ে, অর্থাৎ ব্যস্ততা না থাকাই পর্ন ফিল্মে আসক্তি বাড়ার অন্যতম কারণ। তাই তাঁদের পরামর্শ অনুযায়ী চেষ্টা করুন অন্যান্য কাজে নিজেকে যতটা সম্ভব ব্যস্ত রাখতে। একা একা কম্পিউটারের সামনে বিনিদ্র রাত কাটানোর অভ্যেস বন্ধ করুন। সেই রকম হলে বিছানায় চলে যান, ঠিক সময় ঘুম চলে আসবে।
ঘুম না এলে কোনো সিনেমা দেখুন বা বই পড়ুন। পর্ন ফিল্মের আসক্তি এইভাবেই ধীরে ধীরে কেটে যাবে। 3, শুধুই কম্পিউটারে সময় কাটানো অভ্যাসে পরিণত করবেন না। মনোবিজ্ঞানীরা বলছেন, যারা বাড়িতে বেশি সময় কম্পিউটারে বসে কাটান তাদের মধ্যে পর্ন ফিল্ম দেখার প্রবণতা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই শখ করে পর্ন ফিল্ম না দেখে অন্য কোনো শখে নিজেকে ব্যস্ত রাখুন। যদি কোনো কাজ না থাকে তবে বই পড়া অভ্যেস করে ফেলতেই পারেন। কোনো লাইব্রেরির সদস্য হয়ে যান, দেখবেন ব্যক্তিত্বে অসাধারণ এক পরিবর্তন আসবে। সর্বোপরি আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক চিন্তাই পর্ন ফিল্মে আসক্তি থেকে মুক্তি দেয়। তাহলে আশা করাই যায় পর্নের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আপনার মনের সমস্ত প্রশ্নের জবাব দিতে পারলাম। আর আপনিও যদি নিজেকে একজন পর্নে আসক্ত ব্যক্তি ভাবেন তবে এই পদ্ধতিগুলো অনুসরণ করতে পারেন। এছাড়াও রয়েছে কিছু কার্যকর পদ্ধতি, যেগুলো মেনে চললে আপনার ভবিষ্যৎ জীবন হয়ে উঠবে বিপদমুক্ত। প্রথমেই পর্ন আসক্তি থেকে মুক্তি পেতে হলে নিজেকে নিজের প্রতি সৎ থাকতে হবে, আর তার জন্য আপনার সংগ্রহে থাকা পর্ন ভিডিওগুলো ডিলিট করতে হবে, কারণ এই ব্যাপারে আসক্তদের সংগ্রহশালা বেশ উন্নত ও পরিবর্ধনশীল হয়। নিয়মিত যেসব সাইটে ভিজিট করে আপনি আসক্ত হয়েছেন সেই সব সাইটগুলো ব্লক করুন। আপনার পরিবারের সদস্যদের পর্ন জগতের ধরাছোঁয়ার বাইরে রাখতে হলে আপনাকে আপনার পরিবারের লোকেদের সাথে বন্ধুর মতো থাকতে হবে, যাতে তারা আপনাকে সব কথা বলে। তারপর প্রয়োজন মতো বাকি নিজের কাজ নিজের মতো করবেন, কিংবা আপনি চাইলে বাচ্চার কম্পিউটার টেবিল বাড়ির এমন জায়গায় সেট করে রাখতে পারেন যেখান থেকে তার মনিটর দেখা যায়। এতে আপনার সন্তান কিছু হলেও এর থেকে রেহাই পাবে। অনেক আসক্তদের কিছুক্ষণ পরপর পর্ন দেখতে হয় কিংবা কাজের মাঝামাঝি সময়ে পর্ন দেখতে হয়। আপনি যদি সেই দলের অন্তর্ভুক্ত হন তবে পর্ন ছাড়া আপনার পছন্দের কোনো শখ বা বিনোদনের উৎস খুঁজে বের করুন। কাজের মাঝে মাঝে পর্ন না দেখে সেই পছন্দের কাজ করুন, কিংবা গান শুনতে পারেন অথবা 5 মিনিট হেঁটে আসতে পারেন বাইরের মুক্ত বাতাসে। এতে আপনার মস্তিষ্ক এবং দেহ থাকবে সতেজ এবং ফুরফুরে। নিয়মিত পর্ন দেখা যাদের অভ্যাস কিংবা 10 থেকে 15 বছরের পুরনো অভ্যাস পর্ন দেখা, তাদের জন্য আসক্তি থেকে মুক্তি পাওয়া বেশ কঠিন, কিন্তু অসম্ভব নয়। এখন থেকে একটি রুটিন তৈরি করুন। চাইলে বাড়িতে থাকা ক্যালেন্ডারের সাহায্য নিতে পারেন। আজকের তারিখ থেকে একদিন পর পর 15 থেকে 20 মিনিট করে পর্ন দেখুন। এইভাবে 7 দিন চলবে। তারপর ধীরে ধীরে দুদিন পর পর দেখবেন এবং সেটাও 7 দিন নিয়মিত। অতঃপর 4, 4, 6, 6 এই দিন পর পর দেখুন। 6 থেকে 8 মাস পর নিজের থেকেই ফিরে তাকাবেন, দেখবেন কত বদলে গেছেন আপনি। চাইলে এই অভ্যেস স্ত্রীর কড়া শাসনেও করতে পারেন, কারণ আপনি একজন আসক্ত।
পর্নের কালো জাদুর মোহ থেকে বেরিয়ে এসে পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে একজন সুন্দর মনের মানুষ উপহার দিন। শ্রোতার মনে হতে পারে এই এপিসোডটি শুধুমাত্র বয়স্কদের জন্য করা উচিত, কিংবা যেখানে কম বয়স্ক শ্রোতারাও রয়েছেন সেখানে এমন এপিসোড দেওয়া হয়তো উচিত নয়। তাঁদের জন্য বলছি, পর্নের কালো জাদুর মোহে আপনার শিশু সন্তানও অন্ধকারের পথে পা বাড়াতে পারে। যে পর্ন দেখে তার এই শো বোঝারও বয়স হয়েছে। আমাদের দেশে যদিও যৌনতা এখন ট্যাবু, কিন্তু এই ট্যাবু ভেঙে বাবা মা, শিক্ষক এবং বয়স্কদের উচিত শিশু কিশোরদের সঠিক তথ্য জানানো। এছাড়াও ডক্টরদের সাথে কনসাল্ট করতে পারেন। পর্নোগ্রাফিতে আসক্তি একটি প্রচলিত সমস্যা যা বিভিন্ন বয়সের, গোষ্ঠীর এবং ব্যাকগ্রাউন্ডের ব্যক্তিদের প্রভাবিত করে। মানসিক এবং সামাজিক সুস্থতার উপর এটি যে নেতিবাচক প্রভাব ফেলবে তা স্বীকার করে। অনেক লোক এই আসক্তি চক্র থেকে মুক্ত হওয়ার উপায় খোঁজে। পর্ন আসক্তি কাটিয়ে উঠতে প্রতিশ্রুতি, সমর্থন এবং কার্যকর কৌশলের প্রয়োজন। এই বিস্তৃত নির্দেশিকার মাধ্যমে এই এপিসোডে আমরা ব্যক্তিদের পর্ন আসক্তি থেকে পুনরুদ্ধারের দিকে তাদের যাত্রায় সাহায্য করার জন্য আত্মসচেতনতার উপর জোর দেওয়ার জন্য এই স্বাস্থ্যকর অভ্যাস প্রতিষ্ঠা করা, সমর্থন চাওয়া এবং ইতিবাচক বিকল্পগুলি গ্রহণ করার জন্য বিভিন্ন টিপস নিয়ে আলোচনা করব। পর্ন আসক্তি কাটিয়ে উঠতে আমাদের যে যে পথগুলি অবলম্বন করা প্রয়োজন সেইগুলি হল: ১. সমস্যা বোঝা। যে কোনো আসক্তিকে জয় করবার প্রথম ধাপ হল তার অস্তিত্ব স্বীকার করা এবং এর ক্ষতিকর প্রভাবগুলি বোঝা। যৌনতা সম্পর্কে বিকৃত দৃষ্টিভঙ্গি, অসংবেদনশীলতা, সম্পর্কের সমস্যা এবং আত্মসম্মান হ্রাস সহ অত্যাধিক পর্নোগ্রাফি দেখার ক্ষতিকারক পরিণতি সম্পর্কে নিজেকে শিক্ষিত করুন। স্বীকার করুন যে পর্ন আসক্তি কাটিয়ে ওঠা একটি প্রক্রিয়া যা সময় এবং চেষ্টার দ্বারাই সম্ভব। ২. আত্মসচেতনতা গড়ে তোলা। পর্ন আসক্তির বিরুদ্ধে লড়াই করার সময় আত্মসচেতনতা বিকাশ করা অপরিহার্য। যে অন্তর্নিহিত কারণগুলি পর্নোগ্রাফি দেখার দিকে আমাদের পরিচালনা করে, যেমন স্ট্রেস, একঘেয়েমি বা মানসিক অশান্তি, এই ট্রিগারগুলি শনাক্ত করে। আপনি তাদের সাথে মোকাবিলা করবার জন্য স্বাস্থ্যকর উপায়গুলি খুঁজে পেতে পারেন এবং আসক্তি শেষ করার জন্য নতুন অভ্যাস গড়ে তুলতে পারেন। জার্নালিং, মাইন্ডফুলনেস বা থেরাপির মতো ক্রিয়াকলাপগুলিতে জড়িত হওয়া স্ব-সচেতনতা বাড়াতে পারে এবং আপনার চিন্তার ধরন এবং আবেগগুলির মধ্যে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। ৩. স্বাস্থ্যকর অভ্যাস স্থাপন। আপনার পুনরুদ্ধারকে সমর্থন করবে এমন একটি নতুন রুটিন তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পর্নোগ্রাফিতে পূর্বে ব্যয় করা সময়টিকে ইতিবাচক কার্যকলাপের সাথে প্রতিস্থাপন করুন। নিয়মিত ব্যায়াম করুন, কারণ শারীরিক কার্যকলাপ এন্ডরফিন মুক্ত করে এবং লোভ কমায়। শখের জন্য নিজের সময় বরাদ্দ করুন, যেমন পড়া, ছবি আঁকা, কোনো একটি পছন্দের বাদ্যযন্ত্র বাজানো শেখা বা একটি নতুন দক্ষতা শেখা। একটি সামঞ্জস্যপূর্ণ ঘুমের সময়সূচি তৈরি করা, সুষম খাদ্য খাওয়া এবং সামাজিক সংযোগ বজায় রাখাও একটি স্বাস্থ্যকর জীবনধারার গুরুত্বপূর্ণ দিক, যা আসক্তি কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ। পুনরুদ্ধার প্রক্রিয়ায় অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণ করা মৌলিক একটি বিষয়। ছোট এবং অর্জনযোগ্য একটি মাইলফলক সেট করে তা শুরু করুন, যা ধীরে ধীরে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি মাইলফলক পার করবার পরে তাকে উদযাপন করুন, কারণ এটি ইতিবাচক আচরণকে শক্তিশালী করে এবং প্রেরণা বাড়ায়। মনে রাখবেন যে পুনরুদ্ধার হল উত্থান পতনে ভরা একটি যাত্রা। সেই যাত্রায় বিপত্তি ঘটলে ভেঙে না পড়ে সেগুলিকে শেখার সুযোগ হিসেবে দেখুন এবং এগিয়ে যাওয়া চালিয়ে যান। 5. ব্রেন ট্রিগার এবং ওয়েবসাইট অ্যাক্সেস সীমিত করা। ব্রেন ট্রিগারগুলির সংস্পর্শ হ্রাস করা আপনার পুনরুদ্ধারকে উল্লেখযোগ্যভাবে সমর্থন করতে পারে। ডিভাইস, সফটওয়্যার বা ওয়েবসাইটগুলিতে অ্যাক্সেস সীমিত করুন, যা পর্নোগ্রাফি ব্যবহারকে সহজভাবে কম করে। বিষয়বস্তু ব্লকিং করা সফটওয়্যার বা অ্যাপগুলি ইনস্টল করুন যা স্পষ্ট সামগ্রীতে অ্যাক্সেস সীমাবদ্ধ করে। ওয়েবসাইট ব্লকার ব্যবহার বা অভিভাবকীয় নিয়ন্ত্রণ সেট আপ করুন। সম্ভাব্য ট্রিগার পরিস্থিতি বা পরিবেশ শনাক্ত করুন এবং কার্যকরভাবে এড়াতে বা নেভিগেট করার জন্য কৌশলগুলি বিকাশ করুন। 6. মোকাবিলা করবার পদ্ধতির বিকাশ। পর্নোগ্রাফির আসক্তি প্রায়শই চ্যালেঞ্জিং আবেগ বা পরিস্থিতির সাথে মোকাবিলা করবার জন্য প্রয়োজন থেকে উদ্ভূত হয়। ধ্বংসাত্মক নিদর্শন প্রতিস্থাপন করবার জন্য স্বাস্থ্যকর মোকাবিলা প্রক্রিয়া আবিষ্কার করুন। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ধ্যান বা যোগের মতো স্ট্রেস কম করবার মতন ক্রিয়াকলাপগুলিতে জড়িত হন। বিশ্বস্ত বন্ধু বা পরিবারের সদস্যদের কাছ থেকে মানসিক সমর্থন সন্ধান করুন। অনলাইন বা অফলাইন উভয় সমর্থন গোষ্ঠীতে যোগদান করুন, যেখানে আপনি অভিজ্ঞতা ভাগ করতে পারেন এবং অনুরূপ চ্যালেঞ্জের মুখোমুখি ব্যক্তিদের কাছ থেকে উৎসাহ পেতে পারেন। পেশাদারদের সাহায্য চাওয়া। পর্ন আসক্তির বিরুদ্ধে লড়াই করবার সময় পেশাদার সহায়তা চাইতে দ্বিধা করবেন না।
আসক্তি পুনরুদ্ধারের অভিজ্ঞ থেরাপিস্ট বা পরামর্শদাতারা আপনাকে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সহায়তা করবার জন্য নির্দেশিকা, সহায়তা এবং বিশেষ কৌশল প্রদান করতে পারে। তারা অন্তর্নিহিত সমস্যাগুলি উন্মোচন করতে, মোকাবেলার কৌশলগুলি বিকাশ করতে এবং ব্যক্তিগত বৃদ্ধির প্রচারে সহায়তা করতে পারে। একটি সমর্থন নেটওয়ার্ক নির্মাণ। আপনার পুনরুদ্ধারের যাত্রার সময় একটি সহায়ক নেটওয়ার্কের সাথে নিজেকে ঘিরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে আপনার সংগ্রাম শেয়ার করুন, যারা বোঝাপড়া, উৎসাহ এবং জবাবদিহিতা প্রদান করতে পারে। পর্ন আসক্তি কাটিয়ে ওঠার জন্য নিবেদিত অনলাইন সম্প্রদায় বা সহায়তা গোষ্ঠীগুলিতে যোগদানের কথা বিবেচনা করুন। অন্যদের সাথে জড়িত যারা সফলভাবে এই আসক্তি জয় করেছে, তারা আপনাকে মূল্যবান অন্তর্দৃষ্টি বা প্রেরণা দিতে পারে। ৯. স্বাস্থ্যকর সম্পর্ক আলিঙ্গন করা। সুস্থ সম্পর্ক গড়ে তোলা পর্ন আসক্তি কাটিয়ে ওঠার একটি অবিচ্ছেদ্য অংশ হতে পারে। বিশ্বাস, সম্মান এবং খোলা যোগাযোগের উপর ভিত্তি করে অন্যদের সাথে অর্থপূর্ণ সংযোগ গড়ে তোলার দিকে মনোনিবেশ করুন। ঘনিষ্ঠতা এবং মানসিক সংযোগ বৃদ্ধি করে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত হন। যদি আপনি সুস্থ সম্পর্ক গঠন বা বজায় রাখতে অসুবিধার সম্মুখীন হন, তবে পেশাদার সাহায্য নিন। ১০. ইতিবাচক বিকল্প গ্রহণ। আপনার শক্তিকে ইতিবাচক বিকল্পের দিকে পুনঃনির্দেশিত করা ও পুনরুদ্ধারের ক্ষেত্রে ব্যাপকভাবে সাহায্য করতে পারে। ব্যক্তিগত বৃদ্ধিকে উৎসাহিত করে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত হন, যেমন শিক্ষা অনুসরণ করা, স্বেচ্ছাসেবী এনজিওগুলির সাথে কাজ করা বা অন্যদের প্রয়োজনে তাদের সাহায্য করা। স্বপ্রকাশের জন্য স্বাস্থ্যকর আউটলেটগুলি খুঁজুন, যেমন শিল্প, সঙ্গীত বা লেখা। শারীরিক কার্যকলাপ বা খেলাধুলায় জড়িত বিল্ট আপ টেনশনের জন্য একটি আউটলেট সরবরাহ করতে পারে এবং পর্নোগ্রাফি থেকে আপনার ফোকাসকে দূরে রাখতে সাহায্য করতে পারে। পর্ন আসক্তি কাটিয়ে উঠতে একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন, যার মধ্যে রয়েছে স্বসচেতনতা, স্বাস্থ্যকর অভ্যাস, সমর্থন নেটওয়ার্ক এবং ইতিবাচক বিকল্প। এই নির্দেশিকায় দেওয়া টিপসগুলি বাস্তবায়ন করে এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধি এবং পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়ে আপনি আসক্তির শিকল থেকে মুক্ত হতে পারেন এবং আপনার জীবনের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে পারেন। মনে রাখবেন, অগ্রগতি সব সময় রৈখিক নাও হতে পারে, কিন্তু অধ্যবসায় এবং সংকল্পের সাথে আপনি সফলভাবে পর্ন আসক্তি কাটিয়ে উঠতে পারেন এবং একটি স্বাস্থ্যকর, আরও পরিপূর্ণ ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন।